ভাটপাড়ায় BJP নেতার গাড়ি লক্ষ্য করে 6 রাউন্ড গুলি চলল, অভিযোগ BJP নেতা অর্জুন সিংয়ের। রাজ্য বিজেপির ১২ ঘণ্টা বন্ধের মধ্যে BJP নেতা Priyanka পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে আক্রান্ত দুই ব্যক্তিকে দেখতে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং সহ অন্যান্য BJP কর্মীরা।
কি হয়েছে?
গাড়ি নিয়ে যাচ্ছিলাম।
কি গাড়ি? বাইক?
না, এই স্করপিও।
আচ্ছা,
রাস্তা ঘিরে বোমা চার্জ করেছিল।
কোন জায়গাটা?
কেলা বাগান।
আমি সামনে ফ্রন্টে বসে আছি, এই দেখুন কাট্টাটা দেখুন, সব ওপেন গুলি চালাচ্ছে রাস্তার উপরে, রাস্তার উপরে ওপেন বোমা নিয়ে মানে চার্জ করতে আরম্ভ করে দিল।
এক্ষুনি একটু আগে?
10 মিনিটও হয়নি আমরা ঢুকেছি, তার সঙ্গে সঙ্গে এখন আমাদের লোককে ওখানে ধরে রেখেছে 3-4 জনকে।
আমি তো কেলাবাগানে ডিউটি এলাম, এসে এনসি রোড দিয়ে দেখছি মিনিট 10 আমি এরকম সময়
সাইডে ভাটপাড়া পৌরসভার ইয়েলো যে গাড়িটা আছে, জেটিং গাড়ি, সেই গাড়িটাকে দাঁড় করালো আর আমাদের উপরে চার্জ করলো।
হ্যাঁ, এটা কি নাম চেনেন ছেলেটার নাম?
হ্যাঁ, কেউ না, আমরা কি জানবো, ও তো মব আছে। হ্যাঁ
না, লোকাল ছেলের নাম টাম জানি জানে পুলিশ কে?
হ্যাঁ, रवि सिंह के ज्यादा लगल बा, रवि सिंह के पता नहीं के चलत कहाँ बड़े।
এদের কাউকে চিনতে পারছেন মুখ? হ্যাঁ,
हॉस्पिटल में रवि वर्मा जो हमारे गाड़ी का ड्राइवर है,
আমি সেটাই বলছি, এদের চেনেন কাউকে?
जबरदस्त लगल बा जो सिलाई होला।
না চিনেন সেটাই বলছি, চিনেন কিনা তাদেরকে? কেন হারামজাদা ছেলেকে আমার লাগাল দরকার নেই।
আমরা যাচ্ছি কাকিনাড়া থেকে মেঘনা দিকে, রাস্তার উপরে।